اللهم إني أسألك علما نافعا.
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أرأيتم إن أخذ الله سمعكم وأبصاركم وختم على قلوبكم من إله غير الله يأتيكم به انظر كيف نصرف الآيات ثم هم يصدفون قل أرأيتكم إن أتاكم عذاب الله بغتة أو جهرة هل يهلك إلا القوم الظالمون وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون والذين كذبوا بآياتنا تمسهم العذاب بما كانوا يفسقون قل لا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول لكم إني ملك إن أتبع إلا ما يوحى إلي قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون وأنذر به الذين يخافون أن يحشروا إلى ربهم ليس لهم من دونه ولي ولا شفيع لعلهم يتقون ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم فتكون من الظالمين। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ মেহেরবানি ইলমান নাফিয়ার সৌজন্যে কুরআন মাজিদ পড়ি জেনে বুঝে শিরোনামে একশো একাশিতম দিনের মতো কুরআন মাজিদের হালাকায় তিনি আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়েছেন। আমরা তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজ আমরা আমাদের দার্সের ধারাবাহিকতা অনুযায়ী সূরা আল আনআমের ছেচল্লিশ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, হে নবী তুমি বলো, আরাআইতুম, তোমাদের কি মনে হয়, তোমরা কি দেখেছো বা কল্পনা করেছো, ইন আখাযাল্লাহু সামাআকুম, যদি আল্লাহ নিয়ে নেন তোমাদের দৃষ্টি শ্রবণ শক্তি, ওয়া আবসারাকুম, নিয়ে নেন তোমাদের দৃষ্টি শক্তি, ওয়া খাতামা আলা কুলুবিকুম, এবং মোহর মেরে দেন তোমাদের অন্তরে, তবে মান ইলাহুন গায়রুল্লাহ, তবে সেই আল্লাহ ছাড়া আর কে আছে ইলাহ, ইয়াতিকুম বি, যে তা তোমাদেরকে ফিরিয়ে দিতে পারে। একবার চিন্তা করেছো কেউ কি আছে আল্লাহর মতো করে তোমাদেরকে শ্রবণ শক্তি দিবে? আল্লাহর পরিবর্তে তোমাদেরকে দৃষ্টিশক্তি দিবে? আল্লাহ মোহর মেরে দিলে সেই মোহরকে আবার তুলবে? কেউ আছে? কেউ নেই। যদি আমরা একটু চোখটা বন্ধ করি, একটু কল্পনা করি, আল্লাহ ছাড়া কারো অস্তিত্ব এক্ষেত্রে দেখা যায় কিনা, তো তাহলে সে আল্লাহকে রেখে আমরা কোথায় চলছি? উনদুর, দেখো, কাইফা নুসারিফুল আয়াতি, আমি কত সুস্পষ্টভাবে আমার আয়াতসমূহকে আমি বর্ণনা করছি, ভেঙে ভেঙে বলছি, সুম্মা হুম ইয়াসদিফুন, তারপরেও তারা ফিরে যাচ্ছে সেই বিধান থেকে, সেই বাণী থেকে, সেই আহ্বান থেকে তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, সে আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছে। কুল, তুমি বলো, আর যদি তোমাদের কাছে এসে পড়ে আযাবুল্লাহ, আল্লাহর আযাব, বাগতাতান, আচমকা, যদি আল্লাহর আযাব আচমকা তোমাদের কাছে এসে যায়, আও জাহরাতান, কিংবা প্রকাশ্যে তোমরা দেখছো আল্লাহর আযাব আসছে। একটা হচ্ছে আচমকা এলো, দেখতে না দেখতে আযাব পাকড়াও করলো, আর একটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন আযাব আসছে, আযাব আসছে। হাল ইউহলাক, তবে কি ধ্বংস করা হবে, ইল্লাল কওমুজ জালিমুন, জালেম সম্প্রদায় ছাড়া ভিন্ন কাউকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই ধ্বংসের ফায়সালা যখন হয়, তখন রেহাই পাওয়ার, বেঁচে থাকার, আশ্রয় কেন্দ্রে যাওয়ার, মুক্তি মিলার কোনো সম্ভাবনা থাকে না। স্বাভাবিক প্রাকৃতিক যে আযাবগুলো, এটা আযাব, এটা ধ্বংসের ফয়সালা না। কারো মৃত্যু হতে পারে, একাধিক মানুষের মৃত্যু হতে পারে, সেটা প্রাকৃতিক ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আযাবগুলো আমাদেরকে দেন, যে দুর্যোগগুলো আমাদেরকে দেন, সেটা। আরেকটা হচ্ছে সরাসরি আল্লাহর আযাব যখন এসে যায়, প্রাকৃতিক দুর্যোগ যখন আসে, দেখেন মানুষ জানছে আসছে, এক নম্বর সিগন্যাল, দুই নম্বর সিগন্যাল, তিন নম্বর সিগন্যাল থেকে দশ নম্বর সিগন্যাল পর্যন্ত যাচ্ছে, মানুষ জানছে আসছে, মানুষ দেখছে কোত্থেকে সেই সিগন্যালটা আসছে। তো এরপরে সাইক্লোন ধীরে ধীরে এগিয়ে আসে, আক্রমণ করে পানি, মানুষ দেখছে, কিন্তু আজও অবধি এমন কোনো বিজ্ঞান আবিষ্কার হয়নি যে সে সেই সাইক্লোনকে রোধ করতে পারে, যে সে পানির গতিকে থামিয়ে দিতে পারে, এমন কিছু এখন আবিষ্কার হয়নি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আচমকা যদি আসে, হুট করেই চলে এলো, বুঝতে পারলে না, কিংবা তোমরা দেখছো আসছে, আজকে আসবে, আগামীকাল আসবে, বা আসার পূর্বাভাস তোমরা লক্ষ্য করছো, যেভাবেই হোক না কেন কেউ কি আছে যেটা এটা প্রতিরোধ করবে? আর যদি আসে তবে জালেম সম্প্রদায় ছাড়া আর কে ধ্বংস হবে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য জালেম সম্প্রদায়কে হুঁশিয়ারি করছেন। আফা আমিনা আহলুল কুরা, আফা আমিনা আহলুল কুরা, জনপদবাসী কি নিরাপদ হয়ে গেছে, নিশ্চিন্ত হয়ে গেছে? আইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন, যে আমার আযাব তাদের কাছে আসবে না ঘুমন্ত অবস্থায়, রাতের বেলা তারা ঘুমিয়ে আছে, তারা নিশ্চিন্ত হয়ে গেছে। কিভাবে নিশ্চিন্ত হয়? আমাদেরকে প্রতিটা মুহূর্তে সতর্ক থাকা, আমার কোনো কাজ, আমার কোনো কর্ম যেন এমন না হয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নারাজির কারণ। খুব সতর্ক থাকা। এখানে দুটো বিষয়, এক হচ্ছে আমি জানি এই কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারাজ হন, অসন্তুষ্ট হন, যদি জানি তো সে কাজ কেন করব, কি প্রয়োজন, কি এমন স্বার্থ যে স্বার্থে আমি আমার রবকে অসন্তুষ্ট করে সেই স্বার্থ হাসিল করতে হবে, কি এমন স্বার্থ যে স্বার্থের কারণে আমি ধ্বংসের মুখোমুখি হব বা হুমকি আসবে, কি এমন স্বার্থ আছে? দুনিয়াবি বিষয়ে আমরা দেখি যে কারো কোনো মিত্র আছে, বন্ধু আছে, সে সেই যার কাছে তার স্বার্থ আছে, সামান্য স্বার্থ, দুনিয়াবি সামান্য স্বার্থ, সে সেই স্বার্থের জন্য, সেই সামান্য সুবিধার জন্য তার সাথে সম্পর্ক ছিন্ন করে না। হতে পারে তার কোনো আচরণকে সে অপছন্দ করছে, হতে পারে তার কোনো বিষয় তার পছন্দ হয় নাই। দেখেন না রাজনীতিবিদদের অবস্থা, সামান্য ক্ষমতায় যাওয়ার জন্য, সামান্য একটা চেয়ার পাওয়ার জন্য, হ্যাঁ, যার সাথে তার শত্রুতা, সে জানে যে এই লোকটা আমার দলের অমুক কর্মীকে খুন করেছে, সে জানে যে এই লোকটা আমার ভাইকে খুন করেছে, আমার বাবাকে খুন করেছে। দেখেন না শেখ হাসিনা তার বাবার খুনিদের সাথে হাত মিলিয়েছে, মিলিয়েছিল। তো কেন করেছে? সামান্য স্বার্থের জন্য। সামান্য স্বার্থ রক্ষার জন্য তার সাথেও তাল মিলিয়ে চলে, তার সাথেও সুসম্পর্ক রক্ষা করে চলে যাকে সে ভালোবাসে না। হ্যাঁ, সম্পর্ক ছিন্ন করে কখন? যখন সে দেখে যে না, তার সাথে সম্পর্ক ছিন্ন করলে আমার অমুক মিত্র আছে, অমুক বন্ধু আছে, যার সাথে সম্পর্ক রক্ষা করলেও আমার চলবে এবং আমার স্বার্থ হাসিল হয়ে যাবে, তখন সে আরো বড় স্বার্থ হাসিলের জন্য সামান্য স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কখনো কখনো সম্পর্ক ছিন্ন করে। শেখ হাসিনা যেটা করেছিল, সে দেখেছে আমেরিকার সাথে সম্পর্ক খারাপ হলে, ভারতের সাথে, চায়নার সাথে সম্পর্ক খারাপ হলে সমস্যা নাই, আমার প্রভু ইন্ডিয়া তো আছে। এটা উদাহরণ হিসাবে বলা যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমি নারাজ করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্টিকে আমি আনয়ন করছি, আমার কি স্বার্থ আছে, বা সে আল্লাহর পরিবর্তে আর কোন মিত্র আমার আছে যে মিত্র থাকলে আমার আল্লাহকে লাগবে না, আল্লাহর অসন্তুষ্টি হলেও আমার সমস্যা নাই।
কেউ কি আছে? আল্লাহ তো সেটাই বলছেন, যদি আল্লাহ শ্রবণ শক্তি নিয়ে যান, সব বাদ দিই, তোমার জান্নাত পাওয়া, জাহান্নাম থেকে বাঁচা, কিয়ামতের আযাব আছেই তো। ধরো তোমার এই পৃথিবীতে বেঁচে থাকা, জাস্ট তোমার অস্তিত্বটা টিকে থাকা, তোমার খাবার খাওয়া, তোমার অন্যান্য সুযোগ সুবিধা, তোমার সুস্থতা পরে, আগে তোমার শ্রবণ শক্তির কথা চিন্তা করো, যেটা তোমার অস্তিত্বের অংশ। তোমার দৃষ্টিকে চিন্তা করো, যে তোমার অস্তিত্বের অংশ। তুমি তোমার অন্তরকে চিন্তা করো, যে তোমার অস্তিত্বের অংশ। হার্টকে চিন্তা করো, যদি আল্লাহ নিয়ে নেন, যদি আল্লাহ মোহর মেরে দেন, যদি আল্লাহ শক্তি নষ্ট করে দেন, কে আছে না দেবে? তো সে আল্লাহর কোনো বিকল্প নাই। তাহলে তুমি সে আল্লাহকে রেখে কোথায় স্বার্থ করছো? সে আল্লাহর কে অসন্তুষ্টি কেন করছো? আল্লাহ বলছেন, যদি সে আল্লাহর আযাব এসে যায় আচমকা কিংবা প্রকাশ্যে, কে আছে এনে দিবে, প্রতিহত করবে? কেউ নাই। তো তখন জালেম সম্প্রদায় ছাড়া আর কেউ কি ধ্বংস হবে? সুতরাং তুমি জালেমদের কাতায় নাম লিখিও না। মা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন, আমি যত রাসূলকে প্রেরণ করেছি তাদেরকে প্রেরণ করেছি দুটি পরিচয় দিয়ে, মুবাশশিরিনা সতর্ক সংবাদদাতা, মুনযিরিন এবং সতর্ককারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলছেন, বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা যখন দাওয়াত দিবে তখন সুসংবাদ দাও, ঘৃণা সৃষ্টি করো না। ইয়াসসিরু সহজ করো, ওয়ালা তুআসসিরু কঠিন করো না। তো সুসংবাদ দেওয়া এটা দাওয়াতের একটা অংশ, পাশাপাশি সতর্ক করা দাওয়াতের আরেকটি অংশ। আমরা অনেক সময় যে দাওয়াতগুলো দিই, যেগুলো হ্যাট স্পিচ হয়ে যায়, যেগুলো অন্যের অসন্তুষ্টির কারণ হয়, অথচ সম্ভব ছিল সেভাবে আক্রমণ না করে দাওয়াত দেওয়া, শুধু সাপটা ভাষায় বলে দেওয়া যে এটা করলে এই সুসংবাদ তুমি পাবে, আর যদি না করো তোমার জন্য এই ভয়াবহতা অপেক্ষা করছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব আছে আত-তারগীব ওয়াত তারহিব, আত-তারগীব ওয়াত তারহিব। হাদিসের এই কিতাবটাতে মুসান্নিফ রাহিমাহুল্লাহ আলোচনা করেছেন সে সমস্ত হাদিস যেগুলো আমল করে তারগীব উৎসাহ দিবে আপনাকে, ওয়াত তারহিব, এবং এমন সব হাদিস যেগুলো আমল যেটা আপনাকে সতর্ক করবে, জাহান্নামের কথাগুলো বলবে। আমরা যারা আছি আমরা যারা আছি আমাদেরকে এই ব্যাপারে অত্যন্ত সতর্ক থাকাটা জরুরি। আমাকে জানা জরুরি কোরআনের আয়াতগুলো যেখানে সুসংবাদের কথা আছে, জান্নাতের কথা আছে, কি কি আমল করলে সেই জান্নাত পাবো, নিজে পড়া, অন্যদের সাথে সেই আয়াতগুলো নিয়ে তালিম করা, আল্লাহর বরত্ব আলোচনা করা, কি কি করলে সেই জান্নাতের সুসংবাদ, সেই আয়াতগুলো পড়া, কি কি করলে জাহান্নামের হুঁশিয়ারি, সেই আয়াতগুলো পাঠ করা, তেলাওয়াত তেলাওয়াত করা, তালিম করা, নিজে পড়া, অন্যকে জানানো, সার্কেল করে করে পড়া, যে যেখানে আছে ঘরে নিয়মিত তালিমের ব্যবস্থা করা। আত-তারগীব ওয়া তারহিব ছাড়াও এই জাতীয় কিতাবের মধ্যে আছে, যদিও এই শিরোনামে না, রিয়াজুস সালিহিন, সালেহিন, পুণ্যবানদের বাগিচা, রিয়াজুস সালেহিন বাংলায় অনুবাদ হয়েছে, বিভিন্ন প্রকাশনী অনুবাদ করেছে, পথিক প্রকাশন অনুবাদ করেছে, মাকতাবাতুল আশরাফ অনুবাদ করেছে রিয়াজুস সালেহিন, একাধিক প্রকাশনী অনুবাদ আছে। অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর একটা কিতাব। তো আমরা রিয়াজুস সালেহিন পড়তে পারি, হ্যাঁ, এটা তালিম করতে পারি। এ বিষয়ে ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব আছে তামবিহুল গাফিলিন, এটারও বাংলা অনুবাদ করেছে ইসলামিক ফাউন্ডেশন, আরো কেউ করতে পারে। তামবিহ, সতর্ক করা, সতর্ক করা, হুঁশিয়ার করা গাফিলিন, গাফিলদেরকে, এখানেও জাতীয় ব্যাপার আছে। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি রচিত ফাজাইল আমল আছে, সেখানেও সেম বিষয়গুলো আছে, আমলের উদ্বুদ্ধ করা, গুনাহ করলে কি কি হুঁশিয়ারি। তো এই কিতাবগুলো যে কিতাবে আমি পাঠ করি না কেন, নিয়মিত এগুলো আমার পাঠ্যাভ্যাসে থাকা দরকার, আমার নিজে আমলের জন্য প্লাস আমলের পরিবেশ করার জন্য। আমলের পরিবেশ করলে হয় কি, শয়তানের সঙ্গে লড়াইটা কমে যায়, নফসের সঙ্গে লড়াইটা কমে যায়। আমলের পরিবেশ আছে, হ্যাঁ, তো সেখানে গুনাহের পরিবেশ থাকে না। আলো যখন জ্বলে যায়, অনেক অন্যায় এমনি বন্ধ হয়ে যায়, জনসম্মুখে অনেক অন্যায় এমনিই হয় না। এই যে সঙ্গটা, বিশেষ করে সালেহিনদের সঙ্গটা দ্বীনের পথে চলার ক্ষেত্রে অত্যন্ত জরুরি। জামাতবদ্ধ থাকা, জামাতবদ্ধ হয়ে থাকা এবং জামাতের সাথে নিয়মিত মিলিত হওয়া, এটা জরুরি। তো এগুলো আমাদের পাঠ্যাভ্যাসে যেন থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন, আমরা নিয়ত করি। তো আলোচনা চলছিল ওমা নুরসিলুল মুরসালিনা ইল্লা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন, রাসূলগণ এই দুই কথাই বলতেন, আমি রাসূলগণকে প্রেরণ করেছি সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী হিসাবে। তো তাদের কথা শুনে মান আমানা, যারা ঈমান এনেছে, ও আসলাহা, নিজেদেরকে সংশোধন করে নিয়েছে, ফালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো দুশ্চিন্তা নেই। কিসের ভয়? সে তো আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহকে বন্ধু বানিয়ে নিয়েছে। হ্যাঁ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তা নেই। দেখেন দুটো আয়াত, এখানে বলা হচ্ছে মান আমানা ওয়া আসলাহা, যে ঈমান এনেছে ও আসলাহা এবং নিজেকে সংশোধন করে নিয়েছে। নিজেকে সংশোধন করে নেওয়া মানে কি? আল্লাহ অসন্তুষ্ট হন যে কাজগুলো করলে সেগুলো সে করে না, আল্লাহ সন্তুষ্ট হন যে কাজগুলো করলে সেগুলো সে করে। মান আমানা ওয়া আসলাহা, যে ঈমান এনেছে এবং নিজেকে সংশোধন করে নিয়েছে, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। সেম কথাই বলছেন আলা ইন্না আউলিয়া, শুনো আল্লাহর বন্ধু যারা, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। তো আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই, দুশ্চিন্তাগ্রস্ত হবে না। যারা ঈমান আনবে এবং নিজেদেরকে আত্মশুদ্ধ করবে, পরিশুদ্ধ করবে, নিজেদেরকে সংশোধন করে নেবে, তারা তাদের কোনো ভয় নেই, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। তো আল্লাহর বন্ধু আর এই দুই শ্রেণীকে আলাদা না? আলাদা না। তো যখন আমি ঈমান আনবো এবং আমলে সালেহ করব, নিজেকে সংশোধন করে নিব, আল্লাহ যেভাবে চলতে বলেছেন সেভাবে চলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলবো, শরিয়ার মধ্যে পরিপূর্ণরূপে প্রবেশ করব, আমি আল্লাহর বন্ধু হয়ে যাব। আর আল্লাহর বন্ধু যে হয়ে যাবে তার আবার কিসের ভয়, তার আবার কিসের দুশ্চিন্তা? ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ইয়ামাসসুহুমুল আযাবু বিমা কানু ইয়াফসুকুন, যারা আমার আয়াতসমূহের সাথে মিথ্যাসুলভ আচরণ করবে, ইয়ামাসসুহুমুল আযাব, তাদেরকে আযাব স্পর্শ করবে, পাকড়াও করবে, বিমা কানু ইয়াফসুকুন, তাদের পাপাচারের কারণে। আমার কোনো আচরণ, আমার কোনো কর্ম যেন এমন না হয় যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের সাথে বেয়াদবি হয়ে যায় ও সৌজন্যমূলক আচরণ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। কুল, তুই মুহাম্মদ বলো, লা আকুলু লাকুম, আমি তোমাদেরকে কথা বলছি না, ইনদি খাযাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর খাজানা আছে, যে ঈমান আনলেই তোমরা এই খাজানা পেয়ে যাবা। আসলে মুসলিম হও, তোমাদেরকে দশ হাজার টাকা দিয়ে দিব, সবাইকে, সবাই এক হাজার করে দিনার পেয়ে যাবা। ঈমান আনয়নের সাথে এই পার্থিব জীবনের এই সম্পদের কোনো সম্পর্ক নাই। ভয় না থাকা, দুশ্চিন্তা না হওয়া, এটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না খেয়ে থাকতে পারতো না, না খেয়ে থাকা লাগতো না। আপনার কি মনে হয় ওসামা বিন লাদেন রহমতুল্লাহ আলাইহি, যার বিন লাদেন গ্রুপের আহ কনস্ট্রাকশনের কাজ এখনো চলে, আপনি বায়তুল্লাহ যত কাজ দেখবেন অধিকাংশ কাজই বিন লাদেন গ্রুপের এখনো চলে। সম্পদের অভাব নাই, কোনো কিছুর ঘাটতি নাই, একাধিক পরিবার, একাধিক সংসার, তার ছেলে মেয়ে আছে, সব ধরনের সন্তান তার আছে, দুনিয়াবি শিক্ষায় নিজেও শিক্ষিত, অর্থের কোনো ঘাটতি নাই, সৌদি সরকারের কাছে আলাদা মূল্যায়ন অর্থের কারণে। সেই মানুষটা কেন সব বাদ দিয়ে চলে গেল পাহাড়ে, পাহাড়ের জীবন বেছে নিল? অসুস্থ হচ্ছে, চিকিৎসা করানোর মতো কোনো অবস্থা নাই, কোথাও নিরাপদ না। কি পেয়েছিলেন তিনি? তিনি কি সুখে ছিলেন না? তিনি কি সুখ খুঁজে পাননি? সুখ খুঁজে না পেলে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার তিনি কিভাবে উপেক্ষা করলেন? তার চেয়ে এটাকে প্রাধান্য দিলেন, তিনি কি সুখ পান নাই? এটা জাস্ট একটা উদাহরণ। কুল লা আকুলু লাকুম, তুমি বলো, লা আকুলু লাকুম, আমি এই কথা বলছি না তোমাদেরকে, ইনদি খাযাইনুল্লাহ, আমার কাছে আল্লাহর খাজানা আছে। এ কথাও বলছি না লা আলামুল গায়ব, আমি গায়েব জানি। লা আকুলু লাকুম, আমি তোমাদেরকে এ কথাও বলছি না, ইন্নি মালাক, আমি ফেরেশতা।
কুল মা আনা ইল্লা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই একজন মানুষ। ইউহা ইলাইয়া, পার্থক্য কি, আমার কাছে ওহী আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেটাই বলছেন, ইন আত্তাবিউ, তবে আমি তো অনুসরণ করি, ইল্লা মা ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী রূপে যেটা প্রেরণ করা হয় সেটি। কুল হাল আস্তাবিল আ'মা ওয়াল বাসীর, তুমি বলো যে অন্ধ ব্যক্তি এবং চাক্ষুষ্মান ব্যক্তি, যে ব্যক্তি চোখে দেখে আর দেখে না, এই দুই ব্যক্তি কি সমান হতে পারে? তো এই যে সতর্ক সতর্ক বার্তা যারা গ্রহণ করবে, যারা ঈমান আনবে, যারা বাস্তবতা, পৃথিবীর বাস্তবতা কোরআনের চোখে দেখবে, যারা আল্লাহ সুবহানাহু, যারা তার প্রকৃত বন্ধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনে নিবে, আর যারা চিনবে না, যে মিত্র বুঝবে আর যে বুঝবে না, হুম, দুই দল কি সমান হবে? আফালা তাতাফাক্কারুন, তোমরা কি চিন্তা করবে না? তোমরা কি চিন্তা করছো না? তোমরা কি চিন্তা করতে পারো না? কুল, তুমি বলো, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, অন্ধ ব্যক্তি আর চাক্ষুষ্মান ব্যক্তি কি সমান হতে পারে? ওয়ানদির বিহিল্লাযীনা, তুমি সতর্ক করো এই কোরআনের মাধ্যমে, আল্লাযীনা ইয়াখাফুনা বিহি, তার মাধ্যমে, মানে এই কোরআনের মাধ্যমে। তো এই আয়াত থেকে স্পষ্ট হয় যে দাওয়াতের ক্ষেত্রে সরাসরি কোরআনের আয়াত দিয়ে দাওয়াত দেওয়া অত্যন্ত জরুরি। আমাদের সমাজে অনেকেই আছেন, দেখেন অনেকেই আছেন যারা বলেন যে আল্লাহকে বিশ্বাস করে, বা অধিকাংশ সবাই বিশ্বাস করে, কিছু মানুষ ছাড়া, যা স্বার্থের কারণে যতই আপনি কোরআনের কথা বলেন সে মানবে না। তো অথচ তারা এমন সব বিশ্বাসে লিপ্ত যে বিশ্বাস সরাসরি কোরআন বিরোধী। কিন্তু আমরা কি করছি, তারা অধিকাংশ মানুষ যেহেতু কোরআনের বয়ান শুনতে চায় না, কোরআন বিরোধী যাদের যে চেতনা বিশ্বাস সেটা শুনতে চায় না, ফলে আমরা তাদের মতো করে কৌশলে দাওয়াত দিই। কৌশলে মানে সত্যটা ঘুরায় বলি। তো সত্যটা ঘুরায় কেন বলছি? যেন ডিরেক্টলি তাকে হিট না করে। ডিরেক্টলি হিট তাকে কেন করছি না? কারণ অধিকাংশ মানুষই বোঝে যে তার বিশ্বাস পরিপন্থী কথা সে বলা হয়েছে, তো চিন্তা করে আমি তো একই কথা বলি, আমি তো একই চিন্তা করি। কিন্তু ডিরেক্টলি যদি আপনি বলতেন তাহলে স্পষ্ট হতো যে আসলে সে এটা বিশ্বাস করে না, সে এভাবে বিশ্বাস করে না। এরকম অনেক আয়াত আছে। সমস্যাটা হয় কোথায়? আমরা আমাদের দাওয়াতের ক্ষেত্রে যুক্তির আশ্রয় নিই। আমরা আমাদের দাওয়াতের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই হুম নিজের আবেগের, নিজের কথার ফুলঝুরির আশ্রয় নিই। আল্লাহ বলছেন আনদির বিহি, তুমি কোরআনের মাধ্যমে সতর্ক করো। আল্লাহ বলছেন দাক্কির বিল কোরআন, তুমি তুমি কোরআনের মাধ্যমে উপদেশ দাও, তুমি কোরআনের মাধ্যমে সতর্ক করো, তুমি কোরআনের মাধ্যমে উপদেশ দাও, সরাসরি কোরআন তেলাওয়াত করো। আল্লাহ বলছেন উতলু আলাইহিম, তুমি তাদেরকে তেলাওয়াত করে শোনাও। উতলু আলাইহিম, তুমি তাদেরকে তেলাওয়াত করে শোনাও। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত পড়া, আয়াত তেলাওয়াত করা, এটাই সতর্কতা।
তো তালিমের জন্য অত্যন্ত জরুরি যে নিয়মিত কোরআনের সরাসরি দার্স হওয়া, অতিরিক্ত কথা দরকার নাই। যে কথাগুলো আমি বলছি, দেখেন এই আয়াতগুলো কেমন, আমি যদি পুরোটা পড়ে যাই, এখানে কি এমন কোনো কথা আছে যে আমি যদি অতিরিক্ত কথা না বলি তাহলে আমরা বুঝবো না? এমন কিন্তু নাই। কিন্তু কেন জানি এই রীতি চালু হয়ে গেছে, একটা আয়াতে তাফসীর করতে হবে, একটা আয়াত আলোচনা করতে হবে, তিন ঘন্টা আলোচনা করতে হবে, তাহলে এই মুফাসসির ভালো মুফাসসির। আয়াত তেলাওয়াত করছে সে একটা, বয়ান করছে তিন ঘন্টা। কখনো কখনো এমনও হয়েছে যে আমি কোন একটা মাজলিসে বসেছি, কোন একটা মাহফিলে গিয়েছি তাফসীর আলোচনা শোনার জন্য, তাফসীরুল কোরআন মাহফিলের শিরোনামে পঁয়তাল্লিশ মিনিট বসে থাকার পর দেখলাম যে বক্তা একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে নাই, এমনও দেখেছি। এই জন্য কথা অতিরিক্ত বলা জরুরি নয়, কখনো কখনো অপ্রয়োজন অপ্রয়োজনীয়। কিন্তু আমরা বলছি প্রয়োজনের তাগিদে যেন আমাদের প্রবলেমগুলো আমরা অ্যাড্রেস করতে পারি সময়ের, বর্তমান সময়ের প্রেক্ষিতে, আমাদের আশপাশের উপর ভিত্তি করে যেন আয়াতগুলোকে আমরা মিলাতে পারি। কিন্তু তা না হলেও কুরআন যথেষ্ট, শতভাগ যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আনযির বিহি, এই কুরআনের মাধ্যমে তুমি সতর্ক করো, আল্লাযীনা ইয়াখাফুনা আন ইউহশারু ইলা রাব্বিহিম, কাদেরকে তুমি সতর্ক করতে পারবে? যারা ভয় পায়, যারা এই আশঙ্কা করে যে, যারা ভয় ভয় থাকে যে তাদেরকে তাদের রবের কাছে একত্রিত করা হবে হাসরের ময়দানে। লাইসা লাহুম মিন দুনিহি, যারা ভয় পায়, জানে যে লাইসা লাহুম মিন দুনি ওয়ালি, সে আল্লাহ ছাড়া কোনো ওলি নেই, কোনো বন্ধু নেই, লা শাফিআ, কোনো সুপারিশকারী নেই সে আল্লাহর বিপরীতে, লাআল্লাহুম ইয়াত্তাকুন, আশা করা যায় যে তারা তাকওয়া অবলম্বন করবে। তো এই সেন্সটুকু থাকা জরুরি যে আমাকে রবের সামনে দাঁড়াতে হবে, এই সেন্সটুকু থাকা জরুরি, আল্লাহ ছাড়া আমার কোনো বন্ধু নেই। এই সেন্স থাকা থাকা জরুরি যে আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নেই। আর এই সেন্স তৈরি হয় কোরআনের মাধ্যমে। হ্যাঁ, এই আয়াত, এই জাতীয় আয়াত আপনি নিয়মিত পাবেন যে আয়াত দিয়ে আমরা শুরু করেছি। তুমি একটু কি কল্পনা করেছো, কল্পনা করে দেখেছো যদি আল্লাহ তোমার শ্রবণ শক্তি নিয়ে নেন, ও আবসারাকুম, তোমার দৃষ্টি শক্তি নিয়ে নেন, ওয়া খাতামা আলা কুলুবিকুম, তোমার অন্তরে মোহর মেরে দেন, মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া কে আছে যে নিয়ে এসে দেবে, ইয়াতিকুম বি, নিয়ে এসে দিবে। এই জাতীয় আয়াত কোরআন মাজিদে ভুরি ভুরি যেগুলো প্রমাণ করে যে আল্লাহ ছাড়া আসলে কোনো ওলি নাই, কোনো বন্ধু নাই। আমাদের সমাজের বড় সমস্যা, আমরা বন্ধু চিনতে ভুলে ভুল করেছি। আমাদের বড় সমস্যা, আমরা শত্রু চিনতে ভুল করেছি, যার ফলে যারা আমাদের বন্ধু হওয়ার কথা ছিল আল্লাহর প্রতি ইমানের উপর ভিত্তি করে যে মুমিনদের সাথে, তাদেরকে আমরা শত্রু বানিয়ে নিয়েছি। কারণ তাদের সাথে শত্রুতা করলে আর কোনো ভয় নাই, হয় সে দুটো চেয়ার কম পাবে, নয়তো আমি দুটো চেয়ার কম পাবো, এতটুকুই, কিন্তু আর কোনো ভয় নাই। ফলে আমাদের সমস্ত বীরত্ব নিজেদের মধ্যে, নিজেদের মধ্যে যত কোন্দল। কিন্তু আমাদের শত্রু, যাদের সাথে শত্রুতা থাকা দরকার সেই জায়গাটাতে এসে আমরা কেন জানি বিড়াল হয়ে গেছি, সিংহ হতে পারিনি। ন্যূনতম বাঘ যদি হওয়া যেত তবুও মানা যেত, একদম বিড়াল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা এই অনুভূতিটুকু রাখে, তাদেরকে ভয় থাকে, তাদেরকে তাদের রবের কাছে একত্রিত করা হবে। সেই আল্লাহ ছাড়া যারা অনুভব করে যে সে আল্লাহ ছাড়া তাদের আর কোনো বন্ধু নেই, কোনো সুপারিশকারী নেই, আশা করা যায় যে তাদেরকে উপদেশ দিলে লা আল্লাহুম ইয়াত্তাকুন, তারা উপদেশ গ্রহণ করবে। আল্লাহ বলছেন লা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি, লা তাতরুদ, তুমি তাড়িয়ে দিও না, আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম, যারা তাদের রবকে ডাকে, বিল গাদাতি পূর্বাহ্নে, ওয়াল আশি সন্ধ্যা, কেন ইউরিদুনা ওয়াজহা, তাদের রবের সন্তুষ্টির প্রত্যাশায়, রবের সন্তুষ্টির প্রত্যাশায় যা তাদের রবকে ডাকে সকাল সন্ধ্যা, পূর্বাহ্নে সন্ধে, সন্ধ্যা বেলায়, তাদেরকে তুমি তাড়িয়ে দিও না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দেখা যাচ্ছে যে অত্যন্ত মিসকিন, দরিদ্র, কিছু নাই, পড়ে আছে সবকিছু রেখে আল্লাহকে ডাকছে, আমল করছে। হ্যাঁ, সমাজে কোনো গণ্যমান্য ব্যক্তি এলো, তার সৌজন্যে তাকে একটু বেশি স্পেস দেওয়ার জন্য তাদেরকে বলা যে তুমি এখান থেকে যাও, পরে এসো, যে না, আল্লাহ বলছেন তাদেরকে তাড়িয়ে দিও না। মা আলাইকা মিন হিসাবিহিম মিন শাই, তাদের কোনো হিসাব তোমার না। ওমা মিন হিসাবিকা আলাইহিম, তোমার কোনো হিসাবও তাদের না। ফাতাতরুদাহুম, তাদেরকে তাড়িয়ে দিবে, যদি তাড়িয়ে দাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এই জন্য খুব সতর্ক থাকা যে যারা আল্লাহর ওলি, আল্লাহর যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির আজকার করে তাদের সঙ্গে থাকা জরুরি, তাদের সঙ্গ পেলে সেই সঙ্গটাকে মূল্যায়ন করা জরুরি। আল্লাহ আমাকে এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন করুন। আজকে আমরা সূরা আনআমের বাহান্ন নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করেছি। আগামীকাল থেকে, আগামী সপ্তাহ থেকে আমরা ইনশাআল্লাহ তিপ্পান্ন নম্বর আয়াত থেকে তেলাওয়াত শুরু করব। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা।
জাযাকাল্লাহ খায়রান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করুক।